সবাইকে স্বাগতম। আমাদের এই বিশ্লেষণধর্মী আলোচনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্টে নিজেদের মতামত জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরের কোনো পর্ব মিস না হয়। আর হ্যাঁ, সব লেটেস্ট আপডেট আর বিশ্লেষণের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় ইন্সপিরেশন। তো চলুন সরাসরি আজকের আলোচনায় ঢুকে পড়া যাক। আজ আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জে বিনিয়োগের এমন একটা গুরুত্বপূর্ণ দিক নিয়ে কথা বলবো, যেটা কিন্তু অনেক বিনিয়োগকারী প্রায় সময় এড়িয়ে যান বা অতটা গুরুত্ব দেন না।
আমরা যখন কোনো কোম্পানিতে বিনিয়োগের কথা ভাবি, প্রথম কোন জিনিসটা দেখি? বেশিরভাগ ক্ষেত্রে উত্তরটা হবে কোম্পানির লাভ কত, তাই না? একটা কোম্পানি লাভজনক মানেই তো সেটা একটা দারুণ বিনিয়োগ। কিন্তু প্রশ্নটা হলো, এই ধারণাটা কি আসলেই সবসময় খাটে? চলুন আজ এই বহুল প্রচলিত বিশ্বাসটাকে একটু নাড়া দিয়ে দেখা যাক।
ব্যাপারটা সহজে বুঝতে দাবাতে একটা উদাহরণ দেখি। ধরুন একটা কোম্পানি বছরে ১০০ কোটি টাকা লাভ করল। দারুণ ব্যাপার, তাই না? কিন্তু যদি এমন হয় যে মার্কেটে টিকে থাকার জন্য, কম্পিটিশনে অন্যদের সাথে পাল্লা দেওয়ার জন্য তাকে ওই পুরো ১০০ কোটি টাকাই আবার ব্যবসায় খাটাতে হলো, তাহলে কাগজে কলমে তো লাভ দেখাচ্ছে, কিন্তু কোম্পানির মালিক বা শেয়ার হোল্ডারদের হাতে আসলো কি? কিছুই না। বাংলাদেশের কিছু ইন্ডাস্ট্রি, যেমন ধরুন চিনি শিল্প বা খুব বেশি প্রতিযোগিতাপূর্ণ টেক্সটাইল সেক্টর, অনেকটা এরকম ক্যাশ ফার্নেসের মতো। মানে টাকা আসে আর সাথে সাথেই চুল্লির মতো ব্যবসায় পুড়ে যায়।
তো এই যে লাভের ধাঁধা, এর সমাধানটা কোথায়? এর সমাধান লুকিয়ে আছে দারুণ এক মেট্রিকের মধ্যে, যার নাম হল ফ্রি ক্যাশ ফ্লো বা সংক্ষেপে FCF। আমরা এটাকে মজা করে বলি ট্রুথ টেলার মেট্রিক, মানে যে সত্যিটা বলে দেয়, কারণ এটাই একটা কোম্পানির আসল আর্থিক স্বাস্থ্যের ছবিটা আমাদের সামনে তুলে ধরে।
আচ্ছা, এই ফ্রি ক্যাশ ফ্লো জিনিসটা আসলে কি? একদম সহজ কথায় বললে, একটা কোম্পানি তার দৈনন্দিন ব্যবসা চালানোর সব খরচ, যেমন ধরুন কর্মচারীর বেতন, কাঁচামাল কেনা, মেশিনপত্র ঠিকঠাক রাখা, এই সব কিছু করার পর তার হাতে যে খাঁটি নগদ টাকাটা টিকে থাকে, সেটাই হলো ফ্রি ক্যাশ ফ্লো। আর এই টাকাটাই হলো আসল টাকা, যেটা শেয়ার হোল্ডারদের পকেটে যাওয়ার জন্য অ্যাভেলেবল।
আর ভাবছেন এটা বের করা খুব কঠিন? একদমই না। এর হিসাবটা কিন্তু বেশ সোজা। প্রথমে দেখতে হবে কোম্পানি তার মূল ব্যবসা থেকে মোট কত নগদ টাকা আয় করেছে, যেটাকে আমরা বলি ক্যাশ ফ্রম অপারেশনস। এরপর সেখান থেকে বাদ দিতে হবে capital expenditure, মানে ব্যবসাটা টিকিয়ে রাখতে বা আরও বড় করতে যে টাকাটা খরচ হয়েছে, যেমন নতুন ফ্যাক্টরি বানানো বা নতুন মেশিন কেনার খরচ। ব্যাস, যা থাকবে সেটাই ফ্রি ক্যাশ ফ্লো। ওকে, তো এই যে বাড়তি ক্যাশ টাকাটা হাতে থাকলো, এটা এত পাওয়ারফুল কেন? কেন এটাকে আমরা এত গুরুত্ব দিচ্ছি? কারণ একটা কোম্পানির হাতে ফ্রি ক্যাশ থাকা মানে তার হাতে অনেকগুলো অপশন থাকা। চলুন দেখি এই টাকাটা দিয়ে একটা কোম্পানি আসলে কি কি করতে পারে।
দেখুন, এই ফ্রি ক্যাশ ফ্লো দিয়ে একটা কোম্পানি অনেক কিছু করতে পারে। তারা শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড দিতে পারে, যেটা আমাদের সবারই পছন্দ। তারা বাজার থেকে নিজেদের শেয়ার কিনে নিতে পারে, এতে শেয়ারের দাম বাড়ে। চাইলে অন্য কোনো কোম্পানিকে কিনে ফেলতে পারে, নিজেদের লোন থাকলে সেটা শোধ করে দিতে পারে, অথবা ভবিষ্যতের গ্রোথের জন্য নতুন কোনো প্রজেক্টে ইনভেস্ট করতে পারে। মানে প্রত্যেকটা অপশনই কিন্তু দিন শেষে শেয়ার হোল্ডারদের জন্যই ভালো।
এই আইডিয়াটা যে কতটা শক্তিশালী তা অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসের এই কথাটা শুনলেই বোঝা যায়। তিনি বলেছেন, আমাদের চূড়ান্ত আর্থিক মাপকাঠি এবং যেটা আমরা দীর্ঘমেয়াদে সবচেয়ে বেশি বাড়াতে চাই তা হল শেয়ার প্রতি ফ্রি ক্যাশ ফ্লো। দেখুন, বিশ্বের অন্যতম সফল একজন ব্যবসায়ী কিন্তু লাভের কথা বলেননি, তিনি বলেছেন ফ্রি ক্যাশ ফ্লোর কথা।
শুধু থিওরি নিয়ে কথা বলে তো হবে না। চলুন এবার একটা বাস্তবসম্মত উদাহরণ দেখি। আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের দুটি কাল্পনিক কোম্পানিকে পাশাপাশি রেখে তুলনা করব আর দেখব কিভাবে ফ্রি ক্যাশ ফ্লো তাদের মধ্যে আসল বিজয়ী কে তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
এখানে আমাদের দুই প্রতিযোগী। একদিকে আছে কোম্পানি এ, একটা স্মার্ট গ্রোয়ার। ধরুন এটা একটা ভালো ফার্মাসিউটিক্যাল বা কনজিউমার গুডস কোম্পানি, যার ROCE হল 50%। ROCE মানে হল কোম্পানি তার বিনিয়োগ করা প্রতি 100 টাকায় 50 টাকা লাভ করতে পারে। দারুণ এফিশিয়েন্ট। অন্যদিকে আছে কোম্পানি বি, একজন স্ট্রাগলিং গ্রোয়ার। হয়তো এটা টেক্সটাইল বা চিনি খাতের কোনো কোম্পানি, যার ROCE মাত্র 5%, মানে 100 টাকা বিনিয়োগ করে সে মাত্র 5 টাকা লাভ করতে পারে।
এবার দেখুন মজার ব্যাপারটা। দুটো কোম্পানি তাদের আয় 5% করে বাড়াতে চায়। লক্ষ্য কিন্তু একই, কিন্তু তাদের দক্ষতার পার্থক্যের কারণে কোম্পানি এ কে তার লাভের মাত্র 10% আবার বিনিয়োগ করলেই চলছে, কিন্তু কোম্পানি বি কে ওই একই 5% গ্রোথ অর্জন করতে তার লাভের পুরো 100%ই ব্যবসায় ঢেলে দিতে হচ্ছে।
এবার চার্টটা দেখলে পার্থক্যটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, কোম্পানি এ তার গ্রোথের জন্য লাভের সামান্য একটা অংশ খরচ করছে, আর অন্যদিকে কোম্পানি বিকে তার সব লাভই আবার বিনিয়োগ করে ফেলতে হচ্ছে। আকাশ পাতাল তফাত।
তাহলে দিনের শেষে কি দাঁড়ালো? কোম্পানি এর হাতে তার গ্রোথের খরচ মেটানোর পরেও শেয়ার হোল্ডারদের জন্য পুরো ৪৫ কোটি টাকার ফ্রি ক্যাশ ফ্লো জমা হয়েছে। আর কোম্পানি বি, তারা লাভ করেছে, তাদের ব্যবসাও বেড়েছে, কিন্তু মালিকদের জন্য হাতে কি থাকল? একটা বড় শূন্য। তাদের কোনো ফ্রি ক্যাশ ফ্লোই নেই।
এতক্ষণ তো আমরা ফ্রি ক্যাশ ফ্লোর জয়গান গাইলাম, কিন্তু যে কোনো নিয়মেরই তো কিছু ব্যতিক্রম থাকে, তাই না? এটাও মনে রাখা খুব জরুরি যে কিছু ক্ষেত্রে ফ্রি ক্যাশ ফ্লোর হিসাবটা আমাদের ভুল পথেও নিয়ে যেতে পারে।
তাহলে স্বাভাবিকভাবে মনে প্রশ্ন আসতে পারে, আমরা কি তাহলে সব ধরনের কোম্পানিকে বিশ্লেষণ করার জন্য এই ফ্রি ক্যাশ ফ্লো ব্যবহার করব? উত্তরটা হলো না। একটা বিশেষ সেক্টর আছে যেখানে এই ফর্মুলা একদমই খাটবে না।
আর সেই সেক্টরটা হল ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান। কেন? কারণ তাদের ব্যবসাটাই তো আলাদা। তারা কোনো পণ্য বিক্রি করে না, তাদের ব্যবসা হল টাকা ধার দেওয়া আর নেওয়া। এই মডেলের কারণে তাদের ক্যাশ ফ্লোর হিসাবটা প্রায় নেগেটিভ দেখায়, যেটা তাদের আসল আর্থিক অবস্থার প্রতিফলন নয়। তাই ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বিশ্লেষণের জন্য আমাদের অন্য মেট্রিক ব্যবহার করতে হয়।
তো এই পুরো আলোচনা থেকে আমাদের মূল শিক্ষাটা কি? একজন বিনিয়োগকারী হিসেবে আমাদের এখন থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন প্রশ্নটা করা উচিত?
শিক্ষাটা খুব সহজ, কিন্তু অনেক পাওয়ারফুল। শুধু খবরের কাগজের হেডলাইনে থাকা লাভের অঙ্ক দেখে উত্তেজিত হবেন না, তার চেয়েও গভীরে যান এবং আসল প্রশ্নটা করুন, ক্যাশটা কোথায়? আর এটাই হলো সেই মাইন্ডসেট শিফট, যেটা একজন সাধারণ বিনিয়োগকারী থেকে একজন বুদ্ধিমান বিনিয়োগকারীকে আলাদা করে দেয়। মানে শুধু রিপোর্টেড প্রফিটের পেছনে না ছুটে আসল ক্যাশ জেনারেট করার ক্ষমতার উপর ফোকাস করা। তাই ঢাকা স্টক এক্সচেঞ্জে পরের বার যখন কোনো শেয়ার কেনার কথা ভাববেন, তখন নিজেকে এই প্রশ্নটা অবশ্যই করবেন, আপনি কি শুধু কাগজে কলমের লাভের পেছনে দৌড়াচ্ছেন, নাকি সেই কোম্পানির খোঁজে আছেন যা শেয়ার হোল্ডারদের জন্য সত্যিকারের ক্যাশ তৈরি করে?